Hello friends, welcome to R S F X traders. আজকের ভিডিও টপিকস হলো fake breakout. Fake breakout থেকে আমরা কিভাবে ট্রেড নিব, fake breakout আমরা কিভাবে চিনব, আর fake breakout থেকে আমরা কিভাবে বাঁচব, এইসব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার জন্য আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, যাতে করে কোনো ধরনের কোনো টপিকস না বাদ যায়, যাতে করে আপনাদের মধ্যে কোনো রকম ডাউট সৃষ্টি না হয়। ঠিক আছে, তাহলে fake breakout যদি বুঝতে চান তাহলে আপনাকে প্রথম যেটা বুঝতে হবে সেটা হলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি হয়? কোনো একটা ইম্পর্টেন্স জায়গা থেকে, কোনো একটা ইম্পর্টেন্স জায়গা, এটা একটা ইম্পর্টেন্স জায়গা, এবং সেখান থেকে যদি মার্কেট বারবার নিচে চলে আসে ওই ইম্পর্টেন্ট জায়গা থেকে, তাহলে সেই জায়গাটাকে বলবো রেজিস্ট্যান্স। আর কোনো একটা জায়গা থেকে যদি মার্কেট বারবার উপরে ওঠে একটা লাইন বা একটা জোন বা একটা এরিয়া থেকে, তাহলে এই যে নিচের লাইন যেখান থেকে মার্কেট উঠছে সেটাকে বলবো সাপোর্ট। তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স তো আপনারা বুঝলেন। এবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কত ধরনের হয়? অনেক ধরনের। যে কোনো একটা চার্ট প্যাটার্ন হতে পারে। চার্ট প্যাটার্ন মানে কি? চার্ট প্যাটার্নের ভিডিও অলরেডি তৈরি করা আছে, আপনারা প্লেলিস্টে যান, সেখানে চার্ট প্যাটার্ন মাস্টার্স কোর্স আছে, সেখান থেকে আপনারা দেখে নেন ফার্স্টে। এখন চার্ট প্যাটার্ন বলতে মার্কেটের একটা স্ট্রাকচার ত্রিভুজ আকার করতে পারে, ঠিক আছে, কারণ মার্কেট এইভাবে উপরে গেল, আবার নিচে আসলো, উপরে গেল, নিচে আসলো। তাহলে উপরের জোনটাকে আমরা বলবো রেজিস্ট্যান্স আর নিচের জোনটাকে বলবো আমরা সাপোর্ট। তাহলে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এটাই কি না, এছাড়াও আরও আছে, আরও আছে কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো আকার করতে পারে। মানে হলো মার্কেট এইভাবে যাচ্ছে, এইভাবে আসছে, এইরকম যাচ্ছে, কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো তৈরি করছে। তাহলে উপরের জোনটাকে বলবো রেজিস্ট্যান্স আর নিচের জোনটাকে বলবো সাপোর্ট। তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনারা বুঝলেন। এবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুই ধরনের হয়। কেমন? একটা হলো ছোট রেঞ্জের মধ্যে মার্কেট দেখা গেল নিচ থেকে মার্কেট উপরে যাচ্ছে, তারপর ছোট রেঞ্জের মধ্যে একই জায়গায় যাতায়াত করছে, এটা হলো এক ধরনের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। উপরেরটা রেজিস্ট্যান্স আর নিচেরটা সাপোর্ট। আর একটা দেখা যায় যে একটা বড় জোন, উপরে একটা জোন সাপোর্ট রেজিস্ট্যান্স আর নিচে একটা জোন সাপোর্ট, এইরকমও হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স এইরকম।
তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স তো আপনারা বুঝলেন। এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখে কি করে আমরা ট্রেড নিই? আমরা ট্রেড নিই দুই ধরনের। একটা ট্রেড নিই যদি জোন বড় হয়, যদি জোন বড় হয় তাহলে এখানে জোনটা বড়, ছোট জোন বলতে এইরকমটাকে বলবো ছোট জোন। মার্কেট এক জায়গা থেকে ঘুরে যদি গিয়ে ওই জায়গায় ছোট কনসলিডেশন করে তবে সেটাকে বলবো ছোট জোন, এটা বড় জোন। বড় জোনে করা হয় মার্কেট এক জায়গা থেকে আসলো আর এক জায়গায় উপরে গেল, আবার নিচে আসলো, তাহলে দুবার যখনই নিচে আসলো তাহলে এটাকে আমি বলবো যে এটা একটা ইম্পর্টেন্ট জোন, আর এই জোনটাকে বলবো আমরা সাপোর্ট। তাহলে সাপোর্ট আমরা বলে ফেললাম। এখন সাপোর্ট দেখে মার্কেটে কি হয়, আবার আসলো, মানে আমি বাই করতে পারি। যদি এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলে সাপোর্ট দেখে একটা বাই করতে পারি। আর যদি ছোট রেঞ্জ হয় তাহলে আমরা আবার ব্রেকআউট হওয়ার দেখি, ব্রেকআউট হলো তখন ট্রেড নিব। কেমন ভাবে, ধরে নেন মার্কেট এইভাবে আছে, একটা ছোট রেঞ্জের মধ্যে আছে, এবার মার্কেট উপরে গেল নিচে গেল, উপরে গেল নিচে গেল, তারপর যে কোনো একটা দিকে ব্রেক করে দিল, মানে আমি উপরের দিকে ব্রেক করলে বাই করব, আর নিচের দিকে যদি ব্রেক করে দেয় মানে ব্রেকআউট, তাহলে সেল করব। যেমন এখানে যদি মার্কেট এইভাবে আসছে, উপরে গেল নিচে গেল উপরে গেল, এবার উপরে রেজিস্ট্যান্সে যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয় তাহলে আমরা সেল করব। আর যদি এখানে যদি কনসলিডেশন করে ব্রেকআউট করে দেয় তাহলে এখন বাই করব। তাহলে এখন দুখানা চার্ট দেখায়, চার্ট দেখালে আরো ভালো করে বুঝবেন। এই দেখেন একখানা চার্ট, এখানে মার্কেট উপরের একটা লেভেল থেকে মার্কেট বারবার নিচে এসেছে, তাহলে উপরের রেঞ্জটাকে বলবো রেজিস্ট্যান্স, আর নিচের একটা রেঞ্জ থেকে বারবার মার্কেট উপরে উঠেছে, তাহলে এটাকে বলবো সাপোর্ট। এখন যদি দেখি তাহলে শেষে কি হয়েছে, এই জায়গায় কি হয়েছে, ব্রেকআউট হয়েছে, আর নিচের দিকে ব্রেকআউট যদি হয় তাহলে সেল করা হয়, যদি সেল করা যায় তাহলে প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এই যে রেজিস্ট্যান্স ভেঙে উপরে যেত তাহলে আমরা বাই করতাম। আবার এই যে সাপোর্টের কাছে একটা বুলিশ ক্যান্ডেল যদি তৈরি হতো তাহলে আবার বাই করে রেজিস্ট্যান্স পর্যন্ত ওয়েট করতাম। আবার রেজিস্ট্যান্সের কাছে যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হতো তাহলে সেল করে সাপোর্ট পর্যন্ত ওয়েট করতাম। তাহলে অনেকভাবে ট্রেড নেওয়া হয়। এখন আর একটা চার্ট দেখায়, এই চার্টে কি হয়েছে, একবার মার্কেট একটা জোন থেকে জোন থেকে একটা জোনে আসলো, তাহলে উপরেরটাকে বলবো রেজিস্ট্যান্স, নিচেরটাকে বলবো সাপোর্ট। আবার মার্কেট এখানে এসে সাপোর্ট করলো, উপরে রেজিস্ট্যান্স। দুবার যখন ভ্যালিড হয়ে যায়, তিনবারের বেলায় কি করা হয়, তিনবারের বেলায় স্ক্যাল্পিং করা হয়। কেমনভাবে? যদি এই যে মার্কেট আর একবার নিচে এসেছে, মানে সাপোর্টে এসেছে, সাপোর্টে একটা হ্যামার তৈরি করেছে, আর হ্যামার ক্যান্ডেল যদি তৈরি করে মার্কেট উপরে যাওয়ার চান্স থাকে, তাই উপরে গেছে। এখন এখন আপনারা কি করবেন, এই যে তিন নম্বর রেজিস্ট্যান্স ক্রস করে মার্কেট উপরে উঠে গেছে, আর বাই করে নেবেন। আর যদি বাই করে নেন আবার মার্কেট নিচে গেল, মানে লস হতো। আর যদি এইরকম সিনারিও হয় তবেই সেটাকে বলবো fake breakout. আর এখানে ওভারঅল মার্কেটে Breakout করেছে নিচের দিকে, তখন একবার সেল করতে পারতাম, কিন্তু একবার Breakout করে উপরের দিকে বাই করে লস হলো। এখন আর একটা দেখাই চার্ট, এখানেও একটা চার্টে কি হয়েছে, ইম্পর্টেন্ট জোনে এসেছে, আবার উপরে গেছে, আবার নিচে এসেছে, উপরে গেছে, এইভাবে গেছে। এখন উপরের যে রেজিস্ট্যান্স জোন, এই রেজিস্ট্যান্স জোনকে ক্রস করে উপরের দিকে চলে গেছে। এখন কি করব, এই জায়গায় বাই করব, একেবারে আরাম করে বাই করব প্রফিটের আশায়। এবার দেখুন কি হয়, এই দেখুন উপরে উঠলো, উপরে ওঠার পর আবার সাথে সাথে মার্কেট পড়ে গেল। আর মার্কেট পড়ে গেল Breakout হয়ে, মানে আমাদেরকে দেখালো Breakout, আসলে Breakout হলো না। আর এটাকেই বলি false breakout বা ফেক আউট। তাহলে এই যে ফেক আউটে আমরা কিভাবে ট্রেড নিব আর ট্রেড নিয়ে কিভাবে প্রফিটেবল হব, তাহলে ট্রেড নেওয়ার নিয়ম হলো দুই থেকে তিন ধরনের নিয়ম আছে। তাহলে আমরা এখন জানবো যে fake breakout থেকে আমরা কিভাবে বাঁচবো আর কিভাবে ট্রেড নিব আর কিভাবে চিনবো, তো বুঝে গেলাম। এখন ধরে নেন উপরের এই লেভেলটা হলো রেজিস্ট্যান্স লেভেল আর নিচের এই লেভেলটা হলো সাপোর্ট লেভেল। এখন মার্কেট কি হচ্ছে, একবার উপরের জোনে গেল, তারপর আবার নিচের দিকে আসলো, আবার উপরের জোনে গেল, আবার নিচে আসলো উপরের জোনে, তারপরেই তো ড্র করি, আগে থেকে তো রেজিস্ট্যান্স ড্র করি না, এখন ড্র করে দিলাম রেজিস্ট্যান্স। এবার মার্কেট একটু নিচে আসলো, এসে মার্কেট এই রকম করে কি করলো, রেজিস্ট্যান্সকে ক্রস করে উপরের দিকে চলে গেল। এখন আমরা কি করব, এই জায়গাটায় বাই করব। আর যদি প্রথমে বাই করে নেন তাহলে false breakout হওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা রেড ক্যান্ডেল বা আবার এই জায়গায় আসতে দেন, তারপর যদি ঘুরে আবার উপরে ক্রস করে আগের হাইটাকে, তাহলে যদি বাই করেন তাহলে অ্যাকিউরেসি বেড়ে গেল আপনার। আগের বার fake breakout হতে পারতো, কিন্তু এবার fake breakout হওয়ার সম্ভাবনা কমে গেল, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত, যখন fake breakout হচ্ছে তখন নিচের দিকে একটা ইন্ডিকেটার সিলেক্ট করুন। ইন্ডিকেটারটা হলো ভলিউমস ইন্ডিকেটার, আর ভলিউম ইন্ডিকেটারের ভলিউমটা বেশি আছে কি একবার চেক করেন, এবং যদি ভলিউম বেশি থাকে তাহলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একইভাবে নিচের দিকে হতে পারে, যেমন একটা জোন আছে, এই জোনে মার্কেট উপর থেকে নিচে আসছে, উপর থেকে নিচে আসছে। এখন কি হলো, নিচের জোনটাকে বলবো সাপোর্ট। আর সাপোর্ট যদি ডাইরেক্ট ভেঙে যায় তাহলে এবার দেখবো আমরা ভলিউম, আর ভলিউম যদি হাই থাকে তাহলে ভাববো অ্যাকিউরেসি বেড়ে যেতে পারে, আর যদি ভলিউম লো থাকে তাহলে ভাবতে হবে এটা fake breakout, এবং ভলিউম বেশি থেকেও তারপরও fake breakout হতে পারে। কি কি দেখতে হবে, আবার আরও আর দেখতে হবে যে ব্রেক করে কাছাকাছি কোনো সাপোর্ট লেভেল, আগের কোনো সাপোর্ট লেভেল আছে কিনা। যদি সেরকম থেকে যায় তাহলে মার্কেট এই জায়গা থেকে এখানে তো সেল করে দিবেন, আর সেল করে মার্কেট এই জায়গা থেকে স্টপ লস খেয়ে আবার উপরে উঠে যেতে পারে। তাহলে যেখানে বাই করব তার উপরে দেখব রেজিস্ট্যান্স লেভেল আবার আছে কিনা পুরনো কোনো, আর নিচে যখন সেল করব তার নিচেও হালকা কিছু দেখব যে সাপোর্ট লেভেল আছে কিনা, তারপর ভলিউম চেক করব। তাছাড়াও আরও একটা ইন্ডিকেটার যোগ করা হয়, সেটা হলো কি, সেটা হলো আরএসআই। আরএসআই দিয়ে কিভাবে ট্রেড করব, আরএসআই দিয়ে একটা ট্রেড দেখাচ্ছি। এই দেখুন, এখানে এখানে মার্কেট একই জোন থেকে নিচে আসলো আবার উপরে গেল, নিচে আসলো আবার উপরে গেল, এইভাবে। তাহলে উপরেরটা ড্র করে দিলাম, উপরের জোনটা। এখন উপরের জোন ক্রস করেছে না, তাহলে আমি ভাববো যে না বাই করব। যদি আরএসআই একেবারে সত্তরের উপরে থেকে যায় আর তাহলে আর বাই করব না, কারণ এটা ওভার বট জোনে চলে গেছে, মানে বেশি বাই করে নিয়েছে, এবার মার্কেটে সেল হতে পারে। আর কখন আমরা বাই করব, যদি ও এর আগের ভিডিওতে বলেছিলাম ষাটের উপরে, ষাটের উপরের থেকে যদি পঞ্চাশের উপরে যদি থাকে, পঞ্চাশের উপরে আর ব্রেকআউট হয় তাহলে সব থেকে ভ্যালিড ব্রেকআউট, আর না হলে সেটা fake breakout হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর একটা দেখতে হবে, যদি সত্তরের উপরে চলে যায় আর এইদিকে ব্রেকআউট হচ্ছে তাহলে ট্রেড থেকে বিরত থাকাই ভালো। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।